একবার কুতুবে আলম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি, এই যে ছোট্ট একটা সুন্নত, এটা আমরা অনেক সময় লক্ষ্য করি না, এই ছোট্ট একটা সুন্নত আমাদের থেকে ছুটে যায়। তাহলে আমি যদি কারোর সাথে মুসাফা করতে চাই, তাহলে আমি যতক্ষণ পর্যন্ত হাত টান না দিব, যার সাথে মুসাফা করব তিনি হাত টান দিবেন না, এটা হলো সুন্নত। এক ব্যক্তির হৃদয়ের মধ্যে হঠাৎ করে এই বিষয়টা আসলো যে আচ্ছা মাদানী কে, মাদানির কাছে মানুষ এত বেশি পরিমাণ যায় কেন, মাদানী রহমতুল্লাহ আলাইহিকে এত মহাব্বত করে কেন? এই ধরনের শব্দগুলো এক ব্যক্তির হৃদয়ের মধ্যে আসলো। তিনি মনে মনে এই কথাটা চিন্তা করলেন যে আমি এই যে নবীর ছোট্ট একটা সুন্নত একটু গিয়ে দেখি মাদানী এটার উপর আমল করে কিনা, এই সুন্নতটাকে আমি একটু পরীক্ষা করে দেখব। উনি মুখেও বলেন নাই, কোনো কিছুই করেন নাই। এবার এই ব্যক্তি মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন। মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে আসার পরে এবার সালাম দিলেন। সালামের পরে মুসাফার হাত বাড়াইলেন। মাদানী রহমতুল্লাহ আলাইহি হাত বাড়াই দিলেন। এবার মুসাফা হলো। সুন্নত তো হইল যিনি মুসাফা করতেছেন হাত টান দিলে মাদানী হাত টান দিবেন। এখন উনি যদি হাত টান না দেন, মাদানী তো টান দিতে পারেন না। এবার এই যে নবী সুন্নতের উপরে মাদানী রহমতুল্লাহ আলাইহি নীরব রয়েছেন, কোনো কিছুই বলেন নাই। এবার হাত ধরে আছেন, একে অন্যের হাত ধরে দাঁড়ানো আছেন, কথা বলতেছেন। প্রায় বলতে গেলে আধা ঘন্টার মতো হয়ে গেছে। এমত অবস্থায় মাদানিও হাত টান দেয় নাই, উনিও হাত টান দেয় নাই। আধা ঘন্টা পরে যিনি মুসাফা করার জন্য আসলেন, কতক্ষণ আর ধরে রাখা যায়, হঠাৎ করে ওনার হাতে ব্যথা শুরু হলো, উনি হাত টান দিলেন। মাদানী মুসকে হেসে দিয়ে ছেড়ে দিয়ে বললেন, পরীক্ষা করার জন্য আসছিল না? যে বড় আদর্শ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানাইতে হবে। দুনিয়ার যে কোনো কাজে হোক অথবা দ্বীনি যে কোনো কাজে হোক, সকল ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আদর্শ বানাইতে হবে। আজকে যে দ্বীনি মাহফিল হচ্ছে, উলামায়ে কেরাম বয়ান করলেন, এটাকেও আমাদের ইসলামের আলোকে সাজাইতে হবে, ঠিক কিনা বলেন? এটা এই দ্বীনি কাজটাও যদি রাসূলের সুন্নতের বিপরীত হয়, তাহলেও এই দ্বীনি কাজ কখনো আমাদের কাছে পরকালে নাজাতের ব্যবস্থা হবে না। মাগরিবের পর থেকে নিয়ে উলামায়ে কেরাম বয়ান করেছেন, এখন রাত বলতে গেলে 12টা বেজে গিয়েছে। এত দীর্ঘ সময় পর্যন্ত দ্বীনি আলোচনা বাইরের মাইক দিয়ে আলোচনা করা এটা উচিত না, বরং এই আলোচনাগুলো একটা সীমিত আকার পর্যন্ত করা উচিত, যাতে করে এই দ্বীনি কাজগুলো রাসূলের সুন্নতের উপরে হয়। এজন্য আমি খুব লম্বাচড়া কথা বলবো না, সর্বোচ্চ 15 মিনিট আমি আপনাদের সামনে কথা বলবো, এরপরে আমি আমার আলোচনাকে শেষ করে দেব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতেন, নবীকেই তাদের আদর্শ বানাইতেন, ঠিক এই 1400 বছরের উম্মতের উলামায়ে কেরামের দিকে যদি আমরা তাকাই, তাহলেও তাদেরকে আমরা দেখতে পাবো জীবনের প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে ওনারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সুন্নত বানাইছেন। ছোট্ট দু একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। মুআজ্জাজ হাজরিন, মুসলমানদের জন্য স্বাধীনতা এটা অত্যন্ত দামি একটা জিনিস। মুসলমান কখনো পরাজিত থাকুক, এটা কখনো মুসলমানরা বরদাস্ত করতে পারে না। ইসলাম সর্ব অবস্থায় বিজয়ের পক্ষে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে ফাতাহ নাজিলই করছেন, যেখানে ইসলামের বিজয়ের কথা উল্লেখ করা হয়েছে। সূরায়ে নাসরের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, যেখানে বিজয়ের কথাকে উল্লেখ করা হয়েছে। আজকের বাংলাদেশ, ভারত, পাকিস্তান সবগুলোই ছিল ভারত উপমহাদেশের অন্তর্ভুক্ত। এই সময়টা দীর্ঘ 800 বছর পর্যন্ত মুসলমানরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছিল। পরবর্তীতে ব্রিটিশ যখন এই দেশকে দখল করে নেয়, এই দেশকে দখল করার পর থেকে নিয়ে মুসলমান আন্দোলন করা আরম্ভ করে। দেশের স্বাধীনতার জন্য তারা আন্দোলন শুরু করে। এই আন্দোলনের সূচনা হয় 1806 থেকে। তাহলে 1806 এর পর থেকে মুসলমান স্বাধীনতার আন্দোলন করে যাচ্ছে। মুসলমানরা স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরেই 1806-এ জেহাদ হয়, 1808-এ জেহাদ হয়, 1817-তে জেহাদ হয়, 1818-তে জেহাদ হয়, 1833-এ জেহাদ হয়, 1857-তে জেহাদ হয়। একের পর এক মুসলমানরা স্বাধীনতার আন্দোলন করে যাচ্ছে। এই পরিস্থিতিতে যখন 1920 চলে আসলো, 1916-তে তখন এই মুসলমানদের আন্দোলনের নেতৃত্ব চলে আসলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই এখন নেতৃত্বে, পাশে আছেন কুতুবে আলিম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাই। এবার মুসলমানরা স্বাধীনতা আন্দোলন, যেই স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে 1916-তে শেখুল হিন্দ মাদানী রহমতুল্লাহ, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, কুতুব আলেম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাই, ওনাদের দীর্ঘ 4 বছর পর্যন্ত জেল খাটতে হলো।
জেল খেটে যখন চলে আসলেন 1920, এই সময় আন্দোলনকে সর্বজনীন করা হলো। এবার এই আন্দোলনের সাথে হিন্দুরা এসে মিলে গেল, এই আন্দোলনের সাথে ভারতের শিখ মিলে গেল, এই আন্দোলনের সাথে মুসলমানরা মিলল। এর আগ পর্যন্ত আন্দোলন মুসলমানরাই করলো, এবার আন্দোলনে শিখ সম্প্রদায় মিলে গেল, এই আন্দোলনে হিন্দুরা মিলে গেল, এবার ঐক্যবদ্ধ একটা আন্দোলন হলো। এই আন্দোলন যখন ঐক্যবদ্ধ অবস্থায় চলতেছে এবং খুব শক্ত একটা আন্দোলন, সীসা ধারা প্রাচীরের মতো আন্দোলন চলতেছে, ব্রিটিশদের বিপক্ষে অসহযোগ আন্দোলন চলতেছে, এই পরিস্থিতিতে কুরবানির ঈদ চলে আসলো। মুসলমানদের কাছে কুরবানি এটা একটা ইবাদত, যে কোনো জানোয়ার দিয়ে কুরবানি দেওয়া যায়, ইসলাম যেগুলোকে বৈধ বলছে। তাই দুম্বা দিয়েও কুরবানি দেওয়া যাবে, বেড়া দিয়েও দেওয়া যাবে, ছাগল দিয়েও দেওয়া যাবে, মোষ দিয়েও দেওয়া যাবে, গরু দিয়েও দেওয়া যাবে। এই সকল প্রাণীগুলোর দ্বারা কুরবানি দেওয়া যায়। যখন কুরবানির সময় চলে আসছে, এমন টাইমের মধ্যে হিন্দুরা এই আন্দোলনকে শক্তিশালী করার জন্য, যেন মুসলমান এবং হিন্দু সকলের আন্দোলনটা ঐক্যবদ্ধ থাকে, এই জন্য হিন্দুরা বিষয়টাকে নিয়ে চিন্তা করতেছে, মুসলমানরা তো গরু দিয়ে কুরবানি দেয়, গরু হলো আমাদের কাছে দেবতা, তাই কি করা যায়? মাসলার দিক থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে গরু দিয়েও যেমন কুরবানি দেওয়া যায়, মহিষ দিয়েও কুরবানি দেওয়া যাবে। তবে বুখারী শরীফ হাদিসের মাঝে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ময়দানে তার স্ত্রীদের পক্ষ থেকে, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, তাদের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরু দিয়ে কুরবানি দিয়েছেন। এটা বুখারী হাদিসে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরু দিয়ে কুরবানি দিয়েছেন। এবার যখন হিন্দুরা কুরবানির সময়টা চলে আসলো, তখন তারা শাইখুল হিন্দের কাছে আসলো। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলল এই কথা যে এই সময়টা কুরবানির সময় চলে আসছে, মুসলমানরা অন্য কোনো জানোয়ার দিয়েও কুরবানি দিতে পারে, গরু দিয়েও দিতে পারে, কিন্তু আমাদের বৃহত্তম স্বার্থে, আন্দোলনের স্বার্থে, ব্রিটিশদেরকে এই দেশ থেকে তাড়ানোর এক বৃহত্তম স্বার্থে এই বছর আপনারা প্রকাশ্যভাবে গরু দিয়ে কুরবানি না দিয়ে অন্য জানোয়ার দিয়ে কুরবানি দেন। কত চমৎকার একটা কথা। কুরবানি দেওয়াটা রাসূলের সুন্নত, রাসূল ইসলাম গরু দিয়ে কুরবানি দিয়েছেন, এটা সুন্নত, এর চেয়ে বেশি কিছু না। কুরবানি ওয়াজিব, গরু দিয়ে দেওয়াটা হলো সুন্নত। এবার যখন শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির কাছে এই কথা আসলো ব্রিটিশদের পক্ষ থেকে, এবার চিন্তা করে দেখেন, অনেক সময় আমরা আন্দোলনের কথা, বিভিন্ন বস্তুর কথা বলে যে এটা তো সুন্নত, আমলের দরকার নাই, এই ধরনের আমরা অনেক সময় সুন্নতের প্রতি না এরকম উদাসীনতা প্রকাশ করি, ঠিক কিনা বলেন? এটা কিন্তু এই জায়গাতে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি তিনি উত্তর দিচ্ছেন যে দেখো, স্বাধীনতা আন্দোলন আমরা সবচেয়ে বেশি পরিমাণ রক্ত দিয়েছি, 1806-এ আমরা রক্ত দিয়েছি, 1808-এ আমরা রক্ত দিয়েছি, 1817-তে আমরা রক্ত দিয়েছি, 1818-তে আমরা রক্ত দিয়েছি, 1833-এ বালাকোটে আমরা রক্ত দিয়েছি, 1857-তে শামিলিতে আমরা রক্ত দিয়েছি। আমাদের কাছে স্বাধীনতা কাঙ্ক্ষিত, কিন্তু যে স্বাধীনতা অর্জন করতে গিয়ে নবী সুন্নত ছুটে যাবে, সেই স্বাধীনতা আমাদের কাছে কাঙ্ক্ষিত হতে পারে না। সুতরাং আমরা এই বছর ঘোষণা দিয়ে দিচ্ছি, যে সকল মুসলমান দরিদ্রতার কারণে তারা হয়তো ছাগল দিয়ে, ভেড়া দিয়ে, অন্য কোনো জানোয়ার দিয়ে তারা কুরবানি দিত, এই বছর প্রত্যেক মুসলমান তারা গরু দিয়ে কুরবানি দিবে। সুতরাং এই গরু দিয়ে কুরবানি দেওয়ার কারণে যদি তাদের সাথে ঐক্য নষ্ট হয়ে যা, ঐক্য নষ্ট হয়ে যাক, এরপরেও নবী সুন্নতকে ছেড়ে দেওয়া যাবে না। মুআজ্জাজ হাজরিন, বিষয়টা চিন্তা করে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা, একটু চিন্তা করে দেখি। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ বলছেন, না, এটা হতে পারে না, আমরা গরু দিয়েই কুরবানি দিব, হিন্দুদের সাথে ঐক্যের প্রয়োজন নাই, আমাদের স্বাধীনতারও প্রয়োজন নাই, প্রয়োজন হলে আরো বিলম্ব হোক, কিন্তু নবী সুন্নতকে ছেড়ে দেওয়া যাবে না। নবী হলেন আমাদের কাছে আদর্শ। একজন মুসলমানের জীবনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আদর্শ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মধ্যে ইরশাদ করেছেন, দ্বিতীয় আরেকটা ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মধ্যে ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি নফল নামাজ, যেগুলোকে দাঁড়িয়ে পড়তে হবে, ব্যক্তির শক্তি আছে, সমর্থন আছে, তার সব কিছু আছে, এমত অবস্থায় নফল নামাজ দাঁড়িয়ে পড়বে এবং দাঁড়িয়ে পড়ার কারণে ব্যক্তি এই নামাজ পড়ার কারণে পূর্ণ সওয়াব পেয়ে যাবে। এবার নফল নামাজ যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে না পড়ে, উজোর ছাড়া ইচ্ছে করলে দাঁড়াইতে পারে, কিন্তু বসে পড়ল, তিরমিজি শরীফের হাদিসের মাঝে আসছে, তাহলে এই ব্যক্তির নামাজ হবে, সওয়াব পাবে অর্ধেক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে যখন বেতর পড়তেন, বেতরের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত সুন্নত পড়তেন। এই দুই রাকাত সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে আদায় করতেন। তাহলে এশার নামাজের পরে বেতর, বেতরের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নফল নামাজ পড়তেন। এই দুই রাকাত নফল নামাজ নবী বসে পড়তেন। এবার শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি বেতরের নামাজের পরে এই দুই রাকাত নামাজ বসে পড়তেন। এবার যখন তিনি বসে পড়তেন, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়তেছেন, এশার পরে দুই রাকাত সুন্নত তিনি দাঁড়িয়ে পড়েন।
তা ইয়ের ভেতরের নামাজ দাঁড়িয়ে পড়েন, বাকি নামাজ দাঁড়িয়ে পড়েন, কিন্তু এই দুই রাকাত নামাজ ভেতরের পরে দুই রাকাত এটা তিনি বসে পড়েন। এবার যখন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এই নামাজটা বসে পড়েন, এটার কারণে কিছু ব্যক্তি ওনার উপর আপত্তি উঠাইল যে হযরত আপনি তো অন্যান্য নামাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেছেন, এবার এশার নামাজের পরে বেতরের পরে দুই রাকাত নামাজ পড়তেছেন, এটা আপনি দাঁড়িয়ে না পড়ে বসে পড়তেছেন। এই যে বসে পড়তেছেন, হাদিস হিসেবে তো সওয়াব কম পাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত কি পরিমাণ ছিল, সুন্নতের আদর্শ ওনাদের কাছে কি পরিমাণ ছিল। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, নীতিমালা হিসেবে নবী হাদিসের মধ্যে বলছেন শক্তি সমর্থন থাকা অবস্থায় দাঁড়িয়ে পড়তে হবে, বসে পড়লে অর্ধেক সওয়াব পাওয়া যাবে। তবে নবী যেহেতু এই দুই রাকাত নামাজ তিনি বসে পড়তেন, তাই নবী সুন্নতের অনুসরণে আমি এই দুই রাকাত বসেই পড়ব। সওয়াব বেশি আর কম এটা আমার লক্ষণীয় না, বরং আমি দেখব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়তেন, আমি বসে আদায় করব। মুআজ্জাজ হাজরিন, বিষয়টিকে চিন্তা করে দেখি যে আমরা তো অনেক সময় ফরজেই ছেড়ে দেই, ওয়াজিব ছুটে যায়, আর সুন্নতের ব্যাপারে উদাসীনতা থাকে। আর এই জায়গায় ইসলামী আন্দোলন, দিন প্রতিষ্ঠার আন্দোলন, স্বাধীনতার আন্দোলন, কিন্তু কোনো জায়গায় রাসূলের সুন্নতকে ছেড়ে দেওয়া হচ্ছে না। কোনো ব্যক্তি যখন কারোর সাথে মুসাফা করে, কোনো ব্যক্তি যখন কারোর সাথে মুসাফা করে, এমত অবস্থার ভিতরে যিনি মুসাফা করলেন তিনি যতক্ষণ পর্যন্ত হাত টান না দিবেন, যার সাথে মুসাফা করলেন তিনি হাত টান দিবেন না। এটা হলো রাসূলের সুন্নত। একবার কুতুবে আলম শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি, এই যে ছোট্ট একটা সুন্নত, এটা আমরা অনেক সময় লক্ষ্য করি না, এই ছোট্ট একটা সুন্নত আমাদের থেকে ছুটে যায়। তাহলে আমি যদি কারোর সাথে মুসাফা করতে চাই, তাহলে আমি যতক্ষণ পর্যন্ত হাত টান না দিব, যার সাথে মুসাফা করব তিনি হাত টান দিবেন না, এটা হলো সুন্নত। এক ব্যক্তির হৃদয়ের মধ্যে হঠাৎ করে এই বিষয়টা আসলো যে আচ্ছা, মাদানী কে? মাদানির কাছে মানুষ এত বেশি পরিমাণ যায় কেন? মাদানী রহমতুল্লাহ আলাইহিকে এত মহাব্বত করে কেন? এই ধরনের শব্দগুলো এক ব্যক্তির হৃদয়ের মধ্যে আসলো। তিনি মনে মনে এই কথাটা চিন্তা করলেন যে আমি এই যে নবীর ছোট্ট একটা সুন্নত, একটু গিয়ে দেখি মাদানী এটার উপর আমল করে কিনা, এই সুন্নতটাকে আমি একটু পরীক্ষা করে দেখব। উনি মুখেও বলেন নাই, কোনো কিছুই করেন নাই। এবার এই ব্যক্তি মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন। মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে আসার পরে এবার সালাম দিলেন। সালামের পরে মুসাফার হাত বাড়াইলেন। মাদানী রহমতুল্লাহ আলাইহি হাত বাড়াই দিলেন। এবার মুসাফা হলো।
সুন্নত তো হইল যিনি মুসাফা করতেছেন হাত টান দিলে মাদানি হাত টান দিবেন। এখন উনি যদি হাত টান না দেন মাদানি তো টান দিতে পারেন না। এবার এই যে নবী সুন্নতের উপরে মাদানি রহমতুল্লাহ আলাইহি নীরব রয়েছেন, কোনো কিছুই বলেন নাই। এবার হাত ধরে আছেন, একে অন্যের হাত ধরে দাঁড়ানো আছেন, কথা বলতেছেন। প্রায় বলতে গেলে আধা ঘন্টার মতো হয়ে গেছে। এমত অবস্থায় মাদানিও হাত টান দেয় নাই, উনিও হাত টান দেয় নাই। আধা ঘন্টা পরে যিনি মুসাফা করার জন্য আসলেন, কতক্ষণ আর ধরে রাখা যায়, হঠাৎ করে ওনার হাতে ব্যথা শুরু হলো, উনি হাত টান দিলেন। মাদানি মুসকে হেসে দিয়ে ছেড়ে দিয়ে বললেন, পরীক্ষা করার জন্য আসছিল না? মাদানি রহমতুল্লাহ আলাইহি বললেন, পরীক্ষা করার জন্য আসছিলাম। বাস ব্যক্তির বুঝে আসলো যে আসলে সত্যিকার অর্থে আমাদের বড়দের সুন্নতের প্রতি এশকে কেমন ছিল, ভালোবাসাটা কেমন ছিল। এই জন্য মুআজ্জাজ হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নমুনা হিসেবে পাঠাইছেন। আমরা যদি আমাদের জীবনের প্রতিটা জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নমুনা বানাইতে পারি, তাহলেই কেবলমাত্র আমাদের জীবনে সফলতা আসবে। তাই জীবনের প্রতিটা জায়গায় রাসূলকে নমুনা বানানোর চেষ্টা করি। হাকিমুল উম্মত মুজাদ্দিদে জামান আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা কথা বলে আলোচনাকে শেষ করে দিচ্ছি। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি ঘটনা উল্লেখ করেছেন, একটা ছোট্ট বাচ্চা, 8-10 বছরের একটা বাচ্চা, খুব বেশি তার বয়স না, তিনি একটা বাড়ির সামনে দিয়ে যাতায়াত করেন। যখন এই বাড়ির সামনে দিয়ে তিনি যাতায়াত করেন, এই ছোট্ট বাচ্চাটা প্রতিষ্ঠানের মধ্যে যান। যাওয়ার সময় এই বাড়ির রাস্তার পাশে একটা বাড়ি, এই বাড়ির একটা মহিলা তিনি এই বাচ্চাটার দিকে তাকিয়ে থাকেন। এই বাচ্চাটা যখন স্কুলে যায় তখন তার দিকে তাকিয়ে থাকেন। আবার যখন বাচ্চাটা ফিরে আসে স্কুল থেকে তখন তার দিকে তাকিয়ে থাকেন। এই দৃশ্যটা কয়েকদিন বাচ্চাও মহিলাকে দেখলো, মহিলাও বাচ্চাকে দেখলো। এভাবে বেশ কিছুদিন চলে গেল। এরপর থেকে এবার এই মহিলা বাচ্চাটাকে নিজের বাড়িতে যাওয়ার জন্য বলে। এবার এই বাচ্চাটা আস্তে আস্তে তার বাড়িতে যায়। এবার যখন এই বাড়িতে যায়, মহিলা এবার এই বাচ্চাকে কিছু মিষ্টি জাতীয় খাবার দেয়। প্রতিদিনই যাবার বেলা সে খুব আদর কইরা বাচ্চার জন্য কিছু রান্না করে রাখে। এবার বাচ্চা সে স্কুলে যাওয়ার পথে খেয়ে যা, আসার সময় খেয়ে যা। কিছু বাচ্চার বুঝে আসে না কেন এই মহিলা তার সাথে এমন আচরণ করে, কোনোভাবেই বুঝে আসে না। এবার আয়সা এই বাচ্চা অপেক্ষাও থাকে, সেও এই বাড়িতে যাওয়ার অপেক্ষায় থাকে মজা ভালো ভালো খাবারের জন্য। আবার মহিলাও খুব যত্ন করা বাচ্চাকে খাওয়া। দেখতে দেখতে বাচ্চাটা বড় হলো। বাচ্চাটা বড় হওয়ার পরে একবার তার হৃদয়ের মধ্যে এই কথাটা আসলো, এই মহিলাটা কেন আমাকে এত মহাব্বত করে, কেন এতটুকু আমাকে ভালোবাসে? একদিন সেই বাড়িতে গিয়ে সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তৃককে জিজ্ঞেস করলেন, আচ্ছা আমি তো তোমার কোনো আপনজন না, তোমার সাথে রক্তের কোনো বন্ধন নাই, এরপরেও তুমি আমার জন্য ভালো ভালো খাবার তৈরি করে রাখো, আমি একবার যাওয়ার পথে খেয়ে যাই, আসার পথে খেয়ে আসি, তুমি এত মহাব্বত কেন করো? তখন এই মহিলা কাঁদতেছেন আর বলতেছেন যে তোমার চেহারার সাথে আমার এক বাচ্চা ছিল, সেই বাচ্চাটা মারা গেছে, তোমার চেহারার সাথে আমার মরে যাওয়া বাচ্চার চেহারার মিল রয়ে গেছে, এই কারণে আমি তোমাকে মহাব্বত করি। হাকিম উম্মত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা হলো সুন্নতের অনুসরণের বরকত। যে ব্যক্তি তার জীবনটাকে নবীর সুন্নতের অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে যেমন আপন করে নিয়ে নেবেন, যে ব্যক্তি সুন্নত তার জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করবে, নবীর নমুনার সাথে তার মিল থাকার কারণে ওই বাচ্চা মারা গেছে, বাচ্চার চেহারার সাথে ওই চেহারার বাচ্চার মিল থাকার কারণে মা যেমন আপন করে নিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে মিল থাকলেই আমাদের আমল গ্রহণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে নাজাতের ব্যবস্থা করবেন। এই জন্য মুআজ্জাজ হাজরিন, রাসূলের সুন্নতকে বাস্তবায়ন করি। শুধু রাসূলের সুন্নত ব্যক্তিগত মজা নয়, বরং সামাজিক, পারিবারিক, রাষ্ট্র, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামকে বাস্তবায়ন করে গেছেন, প্রতিটা জায়গায় সেই সুন্নতকে বাস্তবায়ন করে নিজেদের জীবনকে নবীর রঙে রঙিন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। রাসূলের সুন্নতের কারণেই আমি দীর্ঘ সময় আলোচনা করলাম না। রাতের বেলা দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা করা এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে একটু জটিলতা, মাসলার দিক থেকেও জটিলতা, বাইরে মাঠ থাকে, এমত অবস্থায় অনেক অসুস্থ মানুষ আছে। আমরা হয়তো কিছু মানুষ এখানে বয়ান শুনতেছি, কিন্তু এমনও অনেক মানুষ থাকতে পারেন যার ঘুমটা প্রয়োজন, এবার মাইকের কারণে তার ঘুম নষ্ট হতে পারে, কষ্ট হতে পারে। আল্লাহর অনেক মাখলুকাত আছেন যারা রাতের বেলা বিভিন্ন কাজের সাথে জড়িত, মাইকের কারণে ইসলামের দৃষ্টিকোণ থেকে তাদেরও কষ্ট হওয়া এটা অত্যন্ত জটিল। এই জন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে মাহফিলগুলো নির্ধারিত সময় পর্যন্ত হওয়া, এরপরে মাহফিল যদি চলতে হয় ভিতরের মাইকের ব্যবস্থা করা, বাইকের মাইকের ব্যবস্থা না করা। যদি এই পদ্ধতিগুলো হয় সারা রাত্র হোক কোনো অসুবিধা নেই, কিন্তু অন্যের কষ্ট হয় এমন কারণ যেন আমরা না হই। এটাও তো নবীর সুন্নত, নবী এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করছেন। আমরা আমাদের দ্বীনি সকল কাজগুলোকে নবীর সুন্নত অনুযায়ী করার চেষ্টা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হয়ে যাবে।